কয়টা শূন্য বসাইছ?
আজকে সকালের নাস্তায় পরোটা আর চা। হঠাৎ করে লাল লাল পরোটা চা দিয়ে খেতে ইচ্ছা হলো, এই জন্য আজকে পরোটা আর চা খাবো। আর এদিক দিয়ে বাবুকে পড়াচ্ছি, কালকে ওর অঙ্ক পরীক্ষা। এদিক দিয়ে ওকে অঙ্কগুলোও বলে দিচ্ছি আর নাস্তা বানাচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, জুমার দিন, সব কাজকর্ম তাড়াতাড়ি শেষ করতে হবে। আসলে সবসময় সাদা রুটিটা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন রকমের এভাবে ঘি দিয়ে ভাজা। আজকে ঘি দিয়ে ভাজবো। এই যে এখানে ঘি আছে, এই ঘিটা দিয়ে, এই ঘিটা এত ভালো, এবার এনেছি, এই রমজানে এনেছি। রমজানের আমরা অনেক পরোটা খাওয়া হয়েছে এই ঘিটা দিয়ে। এটা এক নাম্বার ঘি। এটা দিয়ে আজকে আবার পরোটাটা ভাজবো। এভাবে একটা একটা করে আগে ছেঁকে নিব, তারপরে ঘি দিয়ে ভাজবো। এদিকে ধুন্দুলটা ভিজিয়ে নিয়েছি, আর এদিকে নাস্তাটা করা শেষ। আজকে ধুন্দুল দিয়ে আড় মাছ দিয়ে রান্না করব। এজন্য ধুন্দুলগুলো ভিজিয়ে নিচ্ছি যাতে উপরের চামড়াটা ফেলতে সহজ হয়। আড় মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, যেহেতু আড় মাছও নরম, ধুন্দুলও নরম, ভালোই লাগে খেতে। যখন আমি রান্না করব অবশ্যই শেয়ার করব। আমার বাসার কাজের আপা আপনার ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার কথা ছিল, সে যায়নি, এখন গিয়েছে পরে, ঈদের 2 সপ্তাহ পরে। এই যে আমার সব কাজ সকালের এখনও জমা হয়ে আছে, এগুলো আস্তে আস্তে করব। এদিকে এই যে রুটি পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। আসলে কাজের আপা না আসলে অনেক চাপ হয়ে যায়, ঘর মোছা, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় ধোয়া, রান্না বান্না, এর মধ্যে আমার বাবুর পরীক্ষা চলছে, অনেক কষ্ট হয়ে যায় আপা একদিন না আসলে। আপা বলেছে এক সপ্তাহ থাকবে, দেখি কয়দিন থাকে। এই যে একটার উপরে বেশি তেল পড়ে গিয়েছে, আরেকটা পরোটা ছেঁকে নিচ্ছি এই যে ঘিটা দিয়ে, সাথে একটু সয়াবিন তেলও দিয়েছি।
কয়টা শূন্য বসাইছ?
আজকে সকালের নাস্তায় পরোটা আর চা। হঠাৎ করে লাল লাল পরোটা চা দিয়ে খেতে ইচ্ছা হলো, এই জন্য আজকে পরোটা আর চা খাবো। আর এদিক দিয়ে বাবুকে পড়াচ্ছি, কালকে ওর অঙ্ক পরীক্ষা। এদিক দিয়ে ওকে অঙ্কগুলোও বলে দিচ্ছি আর নাস্তা বানাচ্ছি। যেহেতু আজকে শুক্রবার, জুমার দিন, সব কাজকর্ম তাড়াতাড়ি শেষ করতে হবে। আসলে সবসময় সাদা রুটিটা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন রকমের এভাবে ঘি দিয়ে ভাজা। আজকে ঘি দিয়ে ভাজবো। এই যে এখানে ঘি আছে, এই ঘিটা দিয়ে, এই ঘিটা এত ভালো, এবার এনেছি, এই রমজানে এনেছি। রমজানের আমরা অনেক পরোটা খাওয়া হয়েছে এই ঘিটা দিয়ে। এটা এক নাম্বার ঘি। এটা দিয়ে আজকে আবার পরোটাটা ভাজবো। এভাবে একটা একটা করে আগে ছেঁকে নিব, তারপরে ঘি দিয়ে ভাজবো।
এদিকে ধুন্দুলটা ভিজিয়ে নিয়েছি,
আর এদিকে নাস্তাটা করা শেষ। আজকে ধুন্দুল দিয়ে আড় মাছ দিয়ে রান্না করব। এজন্য ধুন্দুলগুলো ভিজিয়ে নিচ্ছি যাতে উপরে চামড়াটা ফেলতে সহজ হয়। আড় মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, যেহেতু আড় মাছও নরম, ধুন্দুলও নরম, ভালোই লাগে খেতে। যখন আমি রান্না করব অবশ্যই শেয়ার করব। আমার বাসার কাজের আপা আপনার ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার কথা ছিল, সে যায়নি, এখন গিয়েছে পরে, ঈদের 2 সপ্তাহ পরে। এই যে আমার সব কাজ সকালের এখনও জমা হয়ে আছে, এগুলো আস্তে আস্তে করব। এদিকে এই যে রুটি পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। আসলে কাজের আপা না আসলে অনেক চাপ হয়ে যায়, ঘর মোছা, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় ধোয়া, রান্না বান্না, এর মধ্যে আমার বাবুর পরীক্ষা চলছে, অনেক কষ্ট হয়ে যায় আপা একদিন না আসলে। আপা বলেছে এক সপ্তাহ থাকবে, দেখি কয়দিন থাকে। এই যে একটার উপরে বেশি তেল পড়ে গিয়েছে, আরেকটা পরোটা ছেঁকে নিচ্ছি এই যে ঘিটা দিয়ে, সাথে একটু সয়াবিন তেলও দিয়েছি।